সোমবার দুদিনের সফরে গুজরাটে modi. অপারেশন সিঁদুরের পর এটাই তার প্রথম গুজরাট সফর। এদিন বিরাশি হাজার কোটি টাকার প্রকল্প উদ্বোধনের কথা রয়েছে তার এবং পাশাপাশি জনসভাও করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. গুজরাট সফরে প্রধানমন্ত্রী Narendra Modi এবং অপারেশন সিঁদুরের পর এটি তার প্রথম গুজরাট সফর বলে জানা যাচ্ছে এবং বিরাশি হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. অপারেশন সিঁদুরের পর প্রথমবার নিজের রাজ্য গুজরাট সফরে প্রধানমন্ত্রী। সোমমঙ্গল গুজরাটে রয়েছেন, মুখ্যমন্ত্রী থাকবেন এবং একগুচ্ছ কর্মসূচি রয়েছে। প্রায় বিরাশি হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং গুজরাটের বেশ কিছু কর্মসূচি রয়েছে তার। একটি ওয়ার্কশপের উদ্বোধনের পর জনসভাও রয়েছে প্রধানমন্ত্রীর। অন্যদিকে গুজরাটবাসীর জন্য একশো একাশি কোটি টাকা ব্যয়ে নির্মিত চারটি পানীয় জল সরবরাহ প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবারও দিনভর গুজরাটে একাধিক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi র।